হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব বাংলাদেশের যে আট বিভাগে দায়িত্ব পালন করবেন আওয়ামী লীগের যে আট নেতা সেই সম্পর্কে। বলা হয়ে থাকে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বিচক্ষণ ও অভিজ্ঞ হলেন শেখ হাসিনা। এত দীর্ঘ সময় একটি রাজনৈতিক দলের শীর্ষ পদে থেকে তিনি যেই অভিজ্ঞতা অর্জন করেছেন সেটি এই মুহূর্তে আর কারো নেই। অতীতেও শেখ হাসিনার রাজনৈতিক কৌশলের কাছে হার মেনেছে সবাই। তাই তো শেখ হাসিনার উপরেই আস্থা আওয়ামী লীগের সর্বস্তরের নেতা, কর্মী, ভোটার ও সমর্থকদের। দীর্ঘদিন ধরেই নেতৃত্বহীন হয়ে আছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ। অতীতেও এর চেয়ে বেশি দুঃসময় পার করার অভিজ্ঞতা রয়েছে এই দলটির। আওয়ামী লীগের নতুন নেতৃত্ব আসলেও দলের সভাপতি পদে পরিবর্তন আসার কোনো সম্ভাবনা নেই। শেখ হাসিনার মাত্র সাতাত্তর বছর বয়স, তাই আশা করা যায় যদি ওনার আয়ু থাকে এবং আল্লাহ ওনাকে সেই সুযোগ দেন তাহলে তিনি আরও তিরিশ চল্লিশ বছর আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করতে পারবেন। তবে আগামী বিশ থেকে পঁচিশ বছরেও আওয়ামী লীগের কর্মী সমর্থকরা শেখ হাসিনাকে সভাপতি পদ থেকে বিদায় নিতে দিবেন না। বিরানব্বই বছর বয়সেও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী হয়েছিলেন মাহাথির মোহাম্মদ। তাই শেখ হাসিনার পক্ষে আরও বিশ থেকে পঁচিশ বছর আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করা খুব বড় কঠিন বিষয় নয়। তবে সভাপতির পদে পরিবর্তন না আসলেও অন্যান্য গুরুত্বপূর্ণ পদে পরিবর্তন আসতে পারে আওয়ামী লীগের। এমনকি দলের সাধারণ সম্পাদক পদেও পরিবর্তন আসতে যাচ্ছে। যেহেতু আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা আপাতত ভারতে অবস্থান করছেন, তাই তার দেশে ফিরে আসা পর্যন্ত ভারপ্রাপ্ত দায়িত্ব কাউকে দিতে পারে আওয়ামী লীগ। পাঁচই আগস্টের পর আওয়ামী লীগের শীর্ষস্থানীয় অনেক নেতা বিদেশে চলে গেছেন, অনেকেই গ্রেপ্তার হয়ে বর্তমানে কারাগারে রয়েছেন। তবে এরই মধ্যে অনেকেই জামিনও পেয়েছেন। বেশিরভাগ নেতাকর্মী আত্মগোপনে চলে গেছেন। এমন অবস্থায় সবার মনে প্রশ্ন, তাহলে নতুন করে আওয়ামী লীগের হাল ধরছে কারা? আওয়ামী লীগের প্রতিটি দুঃসময় দলটির পাশে দাঁড়িয়েছে অনেক ত্যাগী নেতাকর্মীরা। বর্তমানে দেশের অনেকেই চাইছেন সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ বা নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভির মাধ্যমে দলটিকে পুনর্গঠিত করতে। অনেকেই আবার চাইছে গোলাম মাওলা রনি বা সোহেল তাজের নেতৃত্বে আবারও আওয়ামী লীগকে পুনর্গঠন করতে। তবে এইসবের মধ্যে কোনোটিরই সম্ভাবনা নেই। বরং আওয়ামী লীগের বর্তমান কমিটিতে যারা রয়েছেন তাদের দিয়েই দল গোছানোর সম্ভাবনা বেশি আওয়ামী লীগের। বর্তমানে আওয়ামী লীগের একাশি সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় কমিটি রয়েছে। তাছাড়া অনেকগুলো উপকমিটিও রয়েছে দলটির। এছাড়া অনেকগুলো অঙ্গ সংগঠনও রয়েছে আওয়ামী লীগের। দলটির ইতিহাসে কখনোই কেন্দ্রীয় কমিটির সদস্য ব্যতীত অন্য কাউকে কেন্দ্রীয় দায়িত্ব দেওয়া হয়নি। আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে সভাপতি মণ্ডলীর সদস্য রয়েছে, উপদেষ্টা মণ্ডলীরও সদস্য রয়েছে। এর বাইরে যুগ্ম সাধারণ সম্পাদক চারজন এবং আটজন সাংগঠনিক সম্পাদক রয়েছে। সম্ভাবনা রয়েছে এসব পদ থেকেই আসতে পারে আওয়ামী লীগের নতুন নেতৃত্ব। এছাড়া আওয়ামী লীগের সকল কেন্দ্রীয় নেতাদের দল পুনর্গঠনের জন্য বিভাগে ভাগ করে দিতে পারে দলটি। যদি বিভাগ ভাগ করে দেয় তাহলে কোন নেতা কোন বিভাগের দায়িত্ব পেতে পারে, চলুন সেটি জেনে নেই। তবে তার আগে জেনে নেই আওয়ামী লীগের কমিটিতে বর্তমানে কে কে রয়েছেন। আওয়ামী লীগের সভাপতি হিসেবে শেখ হাসিনাই থাকবেন। সভাপতি মণ্ডলীর অন্যান্য সদস্য রয়েছে যেমন engineer Mosharraf Hossain, Begum Matia Chowdhury, Sheikh Fazlul Karim Selim, Kazi Zafrullah, Pijush Kanti Bhattacharya, doctor Mohammad Abdur Razzak, lieutenant colonel Mohammad Faruk Khan, Shahjahan Khan, Mofazzal Hossain Chowdhury Maya, advocate Kamrul Islam, doctor Mostafa Jalal Mohiuddin, Jahangir Kabir Nanak, Abdur Rahman, Zebunnisa Haque, A H M Kamruzzaman Liton ও সিমিন হোসেন রিমি। এরা বর্তমানে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য রয়েছেন হিসেবে রয়েছেন। এছাড়া আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে রয়েছেন ডক্টর হাসান মাহমুদ, মাহবুবুল আলম হানিফ, আপম বাহাউদ্দিন নাসিম এবং ডাক্তার দীপুমণি। এছাড়া কোষাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন এইচ এন আশিকুর রহমান। এছাড়া আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক পদে রয়েছেন Ahmed Hossain, B M Mozammel Haque, Abu Saeed Al Mahmud Swapan, S M Kamal Hossain, Mirza Azam, advocate Afzal Hossain, Shafiul Alam Chowdhury Nadel ও সুজিত রায় নন্দী। উপদপ্তর সম্পাদক সায়েম খান ও উপপ্রচার সম্পাদক হিসেবে সৈয়দ আব্দুল আওয়াল শামীম দায়িত্ব পালন করছেন। তো বন্ধুরা, এবার দেখে নেই আওয়ামী লীগের কোন বিভাগে কোন নেতা দায়িত্ব পালন করতে পারেন। আওয়ামী লীগের একুশতম জাতীয় কাউন্সিলের প্রদত্ত ক্ষমতা বলে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সাখাওয়াত হোসেন শফিককে কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সাংগঠনিক সম্পাদক পদে মনোনয়ন প্রদান করেছেন। সাখাওয়াত হোসেন শফিক কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সহসভাপতি ও রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক সভাপতি ছিলেন। তিনি সিলেট বিভাগের সাংগঠনিক দায়িত্বও পেয়েছেন। এছাড়া বিভাগীয় সাংগঠনিক কার্যক্রমে দায়িত্ব বন্টন করা হয়েছে আটজন সাংগঠনিক সম্পাদকের উপর। তারা হলেন রংপুর বিভাগের দায়িত্ব পেয়েছেন আবু সাঈদ আল মাহমুদ স্বপন, রাজশাহীতে এস এম কামাল হোসেন, ঢাকা বিভাগে মির্জা আজম, বরিশাল বিভাগে অ্যাডভোকেট আফজাল হোসেন, চট্টগ্রাম বিভাগে আহমেদ হোসেন, খুলনা বিভাগে বি এম মোজাম্মেল হক, ময়মনসিংহ বিভাগে শফিউল আলম চৌধুরী নাদেল এবং সিলেট বিভাগে সাখাওয়াত হোসেন শফিক দায়িত্ব পেয়েছেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং আপনার মতে আওয়ামী লীগের কোন নেতাকে কোন বিভাগে দায়িত্ব পালন করতে দিলে সেটি সঠিক হবে সেটিও কমেন্ট করে জানাবেন এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্বে আপনি কোন নেতাকে চান সেটিও কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।